দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার। তো আমরা রয়েছি আজকে শুক্রবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সে তথ্যটাই দেব। আর আমরা দেখছিলাম সামনে একটা চমৎকার শাহীওয়াল বাচ্চা দামাদামি করছেন। আর আমরা দেখছিলাম এখানে জাহাঙ্গীর ভাইকে। জাহাঙ্গীর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা বলেন তো আজকে?
কেনাকাটা করতেছি ভাই।
আচ্ছা, কেনাকাটা চলতেছে। আচ্ছা, এই যে সেরাটা
ভাই
কত বলছেন?
70,
কত চাইছে উনি?
100,
100 চাইছে। শাহীওয়াল বাচ্চা কত বলছেন? কত কত চাইছে উনি?
60, 76,
74। বয়সটা আনুমানিক কত মাস হবে এটা?
6 মাস।
6 মাস। শাহীওয়াল জাতের ষাঁড়
130।
130।
হ্যাঁ, 150।
কত চাইছে উনি? 150। 130 বলছে। আমরা দেখছিলাম একটু শাহীওয়ালের বাচ্চা।
40, 42, 43 করে পালে, 43 করে পালে 200-400।
সমানে দেবো, যাও।
আমার মোবাইল নম্বর নে।
1000 দেবো
না না, ওই তুক তো আমি কিনে নিব, আমার হাইস্ট দাম থাকলো এটা 43,500,
না, 42, 43,500 আপনার এটা
মানে দাম আমি কিনে নিব। মোবাইল নম্বর নাও।
আমার দাম
গরু এইরকম।
42 দাম।
42,000। শাহিওয়ালের ষাঁড়। কত বলছেন?
45
45। কত চাইছেন?
452।
দেখা যাচ্ছে 52। শাহীওয়াল লাভি কম্বল কোয়ালিটি সম্পন্ন।
65 করে কইছি ভাই,
কয়টা এখানে? দুইটা,
না রে 65 করে পিস কইছি।
তিনটা, নটায়। 65,000 করে পিস লটে তিনটা।
হ্যাঁ লটে
এই তিনটা লটে 65,000 করে পিস বলছে জাহাঙ্গীর ভাই। আমরা দেখছিলাম বেশ সুন্দর, একেবারে হাটের শেষ বেলায় কিনছেন জাহাঙ্গীর ভাই। সুন্দর কোয়ালিটির বাচ্চাগুলো শাহীওয়াল।
খরিদ্দার আছে সাথে
কত শেষ মাস কত করে বলছেন জাহাঙ্গীর ভাই?
65 করে।
65 করে।
মুই মুই এই জোড়া 120, 120,
এই জোড়া 120, 60 60, 120, 60 60 120 জোড়া।
60, উনি 35, চাই উনি 35
হ্যাঁ, সাইজে 35,
আর 120 বলছে।
120 বলছে জাহাঙ্গীর ভাই। বেশ সুন্দর হ্যাঁ বাচ্চাগুলো।
তোর মতো ফরা তোকে মুই চেনো না, সব আমি আজ গরু ঘুরে দিছি গাড়ির থেকে।
55।
55, 55,000। বেশ সুন্দর বাচ্চাগুলো।
যেটা কথা কওয়া সেটা আমি
ভাই এই যা তোমার সাথে আমার আগে কথা
গাড়ি তোলার কথা।
শাহীওয়াল। কত চাইছেন আপনি? কত চাইছেন?
আমি 53 চাইছিলাম।
আর আপনি কত বলছেন? 47। শাহীওয়াল দেখছিলাম এখানে বেশ সুন্দর।
কত কম দাম? 55। বেচা 42 দেয়।
43। কত বলছেন?
50 চাই, 43 বলছে।
আমরা দেখছিলাম এখানে
100।
দিছি দিছি দিছি। শাহীওয়াল বাচ্চা
100 ভাই,
100। কত চাইছে উনি?
115 চাই
115। আচ্ছা, কোথায় যাবে জাহাঙ্গীর ভাই আজকে?
আজকে ভাই নিজের জন্য।
নিজের জন্য। আচ্ছা, শেষ বেলা কেনাকাটা চলছে।
হ্যাঁ
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
অবশ্যই।
আচ্ছা, নাম্বারটা একটু বলেন তো। হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে।
01774408297 এই নাম্বারে যোগাযোগ করলে সবসময় পাবো।
ঠিক আছে। তো দর্শক, আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন আর দিনাজপুর কৃষি চিত্র।